দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি কাদা ছোড়াছুড়ি এবং কাকের মাংস যে কাকে খাচ্ছে এমন একটি ভিডিও দেখাইতে চলেছি। আমি আদিদুর বিশ্বাস, ই টেলিভিশন পেজ থেকে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি নড়াইলের লোহাগড়া উপজেলার লোহাগড়া রিপোর্টার্স ইউনিটি অফিসের ক্যামেরা ল্যাপটপ চুরির দায় দেওয়া হয়েছে ওই অফিসেরই দুইজন সাংবাদিকের নামে। আর এই দায়টি এড়িয়ে দিচ্ছেন লোহাগড়ায় সাংবাদিক গড়ার কারিগর যিনি আলমগীর কবির, আর তিনি এসএম আলমগীর কবির। তার জন্মস্থান আমরা যতটুকু জানতে পেরেছি বরিশালে, তিনি লোহাগড়াতে পরবর্তীতে এসে থাকেন। যাক, বাদ যাক ও কথা। এই লোহাগড়া রিপোর্টার্স ইউনিটের যারা সাংবাদিক অথবা অফিস স্টাফ ছিলেন, এখানে আমরা দেখেছি বাজার থেকে অন্ধ মানুষ, যে দৃষ্টি প্রতিবন্ধী জনি, যে নিজেই চোখে দেখে না, আর সমাজে সাংবাদিক হচ্ছে দর্পণ, আয়না, তারা মানুষকে দেখাবে। এ হয়েছে রিপোর্টার্স ইউনিটের সাংবাদিক। এর পরবর্তীতে যার বিরুদ্ধে দায় চালানো হচ্ছে সহম কামাল হোসেন রিন্টু, আর তার বাড়ি হচ্ছে ইতনাতে। তিনাকে দেওয়া হয়েছে একটি পত্রিকার কার্ড। আমরা জীবনে কোনোদিন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইলেকট্রনিক অথবা প্রিন্ট মিডিয়াতে কোনোদিন তার কোনো নিউজ দেখি নাই, কিন্তু তার হাতে থেকে তো ওটি অকিটকি, গায়ে পরা রয়েছে কোটি, লেখা রয়েছে র্যাবের স্টাইলে রিপোর্টার্স ইউনিটি লোহাগড়া। তারা ঘুরতেন বিভিন্ন অফিসে, বিভিন্ন দপ্তরে। কি কাজ ছিল ওই অফিসে এবং দপ্তরে? সর্বশেষ লোহাগড়া রিপোর্টার্স ইউনিটের কিছু কথা না বললেই নয়। এই লোহাগড়া রিপোর্টার্স ইউনিটের কিছু তথ্য আমার এই কথার মাধ্যমে আজকে আপনাদেরকে ভিডিও অথবা ক্লিপের মধ্যে দেখিয়ে দিয়ে যাচ্ছি। এখানে পিকনিক হতো, এখান থেকে ওখান থেকে মেয়ে ধরে এনে তাদের সাংবাদিক বানানো হতো। অনেকেই জানেন যে বিতর্কিত হয়ে বিভিন্নভাবে চলে গিয়েছে। আবার অনেকেই এর মধ্যে গণমাধ্যম কর্মী হিসাবে কার্ড পেয়েছিল, যেটা সাংবাদিক সমাজের জন্য লজ্জাজনক। আর এখানে অভিযোগ তোলা হয়েছে মোসাম্মদ রিয়া শারমিন এক মহিলার নামে, আর সেখানে তার নামে অভিযোগ তুলে দেওয়া হয়েছে যে ল্যাপটপ ক্যামেরা অফিস থেকে চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। যে গড়ছে সে ক্ষয় করছে, ভোগের অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে আবার ইতিমধ্যে উঠে নড়াইল কোর্টে একটি মামলা দায়ের হয়েছে, মামলার কপিও আমাদের কাছে রয়েছে। এই রিয়া আক্তার শারমিন আলমগীর কবির যিনি রয়েছেন তার নামে একটি মামলা দায়ের করেছেন যে তার কুপ্রস্তাবে রাজি না হয় তার বিরুদ্ধে এরকম একটি মামলা দায়ের হয়েছে। তো আমরা এখানে বলতে চাচ্ছি এই রিপোর্টার্স ইউনিটে এরকম ধরনের একটি যেটা ছিল নির্দেশনা যে তারা কোনো গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলতে পারবে না, কথা বললে নৈতিকতা নীতিমালা দেখিয়ে তাদেরকে বের করে দেওয়া হতো। কোটি পরে বিভিন্ন দপ্তরে কি কাজ এটা কিন্তু অজানা। আমরা জেনেছি যে চাঁদা তোলা হতো বিভিন্ন অনুষ্ঠানের কথা বলে। আরেকটি কথা যেটা, সেটা একবারে না বললেই নয়, এই রিপোর্টার্স ইউনিটের সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেন এসএম আলমগীর কবির, আর যিনি গত সরকারের আমলের একটি দায়িত্ব ছিলেন পদ পদবি নিয়ে। একজন গণমাধ্যম কর্মী কি আদৌ পারবে রাষ্ট্রীয় কোনো দলীয় পদে বহন করতে অথবা পদে থেকে সাংবাদিকতা করতে? সাংবাদিক নিরপেক্ষ একটি জিনিস, এখানে পক্ষপাতিত্ব করলে তাকে অবশ্যই তার ফল ভোগ করতে হয়। ইতিমধ্যে আমরা দেখেছি যে এই আলমগীর কবির তিনি কিন্তু তার নিজের ফেসবুক আইডি অথবা নিজে বিভিন্ন গ্রুপে আমাদেরকে দিচ্ছেন, বিভিন্ন সেখানে প্রশাসনিক বিভিন্ন কর্মকর্তা রয়েছেন যে তার ওই দুই প্রতিনিধি ভুয়া। তাহলে এতদিন কি আপনি এই ভুয়া সাংবাদিকদের দিয়ে লোহাগড়ার মানুষের কাছ থেকে হাতিয়ে নিয়েছেন লক্ষ লক্ষ টাকা? এই ধারিবারও আপনারও রয়েছে, এড়িয়ে যাওয়ার কোনো সুযোগই নেই। চলে আসি আসল কাহিনীতে। ব্যানার ফেস্টুন বানিয়ে এসএম আলমগীর কবির একটি পদ নিয়েছিলেন বাংলাদেশ আওয়ামী মুক্তিযুদ্ধ লীগ কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক হিসাবে। এরপরে তিনি নড়াইলবাসী এবং লোহাগড়াবাসীকে কিন্তু প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছিলেন, সেটিও আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়ে যাচ্ছি। এরপরে বিভিন্ন সময় দেখা যাচ্ছে ইফতার পার্টি হচ্ছে, বিভিন্ন আয়োজন হচ্ছে, সেখানে এমন এমন জায়গা থেকে মহিলারা উঠে এসতেছে এবং এসেছে, এদের সেই ছবিগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়ে যাচ্ছি। এটা মুখে বললে আমাদের লজ্জা হবে। একটি সময় যে আলমগীর কবিরের লিটনের বিপক্ষে এত লোক, যার কারণে সে থেমে নেই, বিভিন্নভাবে এই লোহাগড়ার মানুষকে হেনস্থ সহ গণমাধ্যম কর্মীদের হেনস্থর দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটাতে বসে থাকা নাই, যারা কর্মরত সাংবাদিক রয়েছেন অবশ্যই এগিয়ে এসে কাদা থুড়াথুড়ি, নষ্টামি, নোংরামি থেকে যেভাবে সাংবাদিক সমাজকে কলঙ্কিতর হাত থেকে বাঁচানো যায় এগিয়ে আসবেন বলে ধারণা করছি। সবাইকে ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আমার ভিডিও থেকে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। প্রতিবাদ করুন, সাংবাদিক সমাজ বাঁচান।